নমস্কার, জয় মা বগলা। মা বগলা দেবী দশমহাবিদ্যার ইনি অষ্টম বিদ্যা। মা বগলা এমন এক দেবী, কলিযুগের সবথেকে শ্রেষ্ঠ ফল দেয় মা বগলা। আপনার যখন প্রবল সমস্যা থাকবে, শত্রু ঘিরে ফেলবে, কর্মক্ষেত্রে আপনি একদম শেষের দিকে, ব্যবসায় আপনার কোনো লাভ হচ্ছে না, অন্য ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বী আপনাকে ব্যবসা নষ্ট করে দিচ্ছে, সংসারের মধ্যে প্রবল অশান্তি, সেই সময় মা বগলার শরণাপন্ন হলে আপনি সেখান থেকে মুক্তি অবশ্যই পাবেন। এই মা বগলার আরেকটা রূপ হচ্ছে মা শ্বেত বগলা। শ্বেত বগলার উপাসনা বা শ্বেত বগলার প্রয়োগ আপনাকে কঠিন থেকে কঠিনতম সমস্যা থেকে মুক্তি লাভ করবে। দেবী শ্বেত বগলা দেবী দশমহাবিদ্যার দেবমণ্ডলীর দেবী বগলার একটি তিব্বতী tantrik রূপ, যিনি ভক্তদের মানসিক ভ্রান্তি ও শত্রুকে বিনাশ করেন। বগলামুখী বা মা বগলা হলেন tantrik উগ্রদেবী মহাবিদ্যার মহান জ্ঞানের মূর্ত স্বরূপ। তিনি ভক্তের ভ্রান্ত ধারণা বা বিভ্রান্তি সম্পূর্ণ দূর করে দেন। এই বগলামুখী শব্দটি এসেছে বগলা শব্দ থেকে, যার অর্থ ঘোড়া নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত জিন। এই দেবীকে ব্রহ্মাণ্ড রূপিণীও বলা হয়। তিনি লক্ষ্যবস্তুকে স্থির ও ধীর রাখতে সচেষ্ট ও শক্তিশালী হন। শক্তি, বিজয়, বাধা, ক্ষত, দুর্ঘটনা থেকে সুরক্ষা দেন এবং আপনার শত্রুদের ওপর আধিপত্য বিস্তার করে সেই শত্রুকে আপনার মিত্ররূপে নিয়ে আসেন। বগলা দেবী মামলা মোকদ্দমা থেকে আপনাকে মুক্তি দেয় এবং মামলা মোকদ্দমায় আপনাকে বিজয় দেয়। আপনার যে কোনো প্রতিযোগিতায় বিদ্যা, চাকরি, ব্যবসা এরকম জিনিস আপনাকে শ্রেষ্ঠ করে তোলে এবং আপনার প্রতিদ্বন্দ্বীকে আপনার থেকে অনেক দূরে সরিয়ে দেয় এবং এখানে আপনার সাফল্য অর্জনে সহায়তা করে। এই শ্বেত বগলার পুজো আপনাকে দুষ্ট ব্যক্তি, প্রেত, পিশাচ, যক্ষিণীর ক্ষেত্র থেকে আপনাকে মুক্ত দেয়। শ্বেত বগলা ষটকর্মের এক অপ্রয়োজনীয় জিনিস থেকে আপনাকে মুক্তি দেয় এবং ষটকর্ম ক্রিয়ার সঠিক প্রয়োগে আপনাকে সাহায্য করে। আপনি যখন প্রবলভাবে আইনি সমস্যায় এবং নানান বাধায়, শত্রুতায় প্রবলভাবে অসুবিধার মধ্যে আছেন, তখন তিনি আপনাকে এখান থেকে মুক্ত দেয়। ইতিবাচক শক্তি আপনার কাছে নিয়ে আসে, মানে পজিটিভ এনার্জি আপনার কাছে নিয়ে আসে এবং আধ্যাত্মিক মুক্তি লাভে আপনাকে সাহায্য করে এবং আপনার বাড়িতে চিরতরে শান্তি বিরাজ করতে সাহায্য করে। শ্বেত বগলা এবং বগলা কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন পদ্ধতিতে পূজিত বা প্রয়োগ হয়। যদিও দুটি পুজোর পদ্ধতি tantrik পদ্ধতিতে প্রয়োগ করা হয়, কিন্তু শ্বেত বগলার পদ্ধতি একটু ভিন্ন। আপনার শত্রুকে স্তম্ভিত করার জন্য এবং তাকে আপনার মিত্রকে পরিণত করার জন্য এই প্রয়োগ প্রচণ্ডভাবে সাহায্য করে। ষটকর্মে দেবীকে আরাধনা করলে এবং তারপর তার প্রয়োগ করলে আপনার শত্রু বিনাশ হয়। এই দেবীর পুজো করার সময় সবসময় কাঁচা হরিদ্রা দরকার পড়ে এবং হলুদ, চন্দন, লবণ এবং শ্বেত বেরেলার বিশেষ প্রয়োগে এই দেবীকে জাগ্রত করে তার পুজো করে তবেই সেই ষটকর্ম ক্রিয়াকে সম্পূর্ণ করতে হয়। এবং এই ক্রিয়ায় দেবী তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ করলে তখন আপনি শত্রু থেকে চিরতরে মুক্তি পান। সাধারণত উচ্চ শ্রেণীর সাধকের দ্বারা এই শ্বেত বগলার প্রয়োগটি করা সম্ভব, কারণ শ্বেত বগলায় জাগ্রত উচ্চকোটির tantrik বা উচ্চ কোটির সিদ্ধ পুরুষ ছাড়া সেই প্রয়োগ করা সঠিকভাবে হয় না। এটি অত্যন্ত গুপ্ত এবং জটিল প্রক্রিয়া। শ্বেত বগলার সাধনা বা তার পুজো বা তার প্রয়োগ শুধুমাত্র অমাবস্যা তিথির নিশি রাতেই করা সম্ভব, অন্য কোনো তিথিতে এই প্রয়োগ করা যায় না। এবং এটি সম্পূর্ণভাবে বৌদ্ধতন্ত্রের একটা অংশ এবং এই প্রয়োগ আপনার জীবনের সমস্ত শত্রু এবং জটিল সমস্যা থেকে আপনাকে আস্তে আস্তে করে বাইরে নিয়ে আসবে এবং আপনাকে শত্রুমুক্ত করতে সম্পূর্ণভাবে সাহায্য করবে। এই প্রয়োগ করার পর থেকে দেখবেন 21 থেকে 90 দিনের মধ্যে আপনি আপনার আগের জায়গায় আবার নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন বা আপনি আপনার আগের লাইফে আবার ফিরে আসতে পেরেছেন। এই প্রয়োগ খুব শান্তভাবে, একাগ্রভাবে, উচ্চকোটির সাধকের মাধ্যমে করতে হয় এবং এর প্রয়োগ কোনোদিন বিফল যায় না। যদি এর সম্বন্ধে আরও কিছু আপনাকে জানতে হয় আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে হলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা বগলা।